ব্যারাকপুরে অবরোধকে কেন্দ্র করে তৃণমূল বিজেপি হাতাহাতি সামাল দিল police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore rail স্টেশনে বিজেপি নেতাকর্মীরা বুধবার সকালে রেল অবরোধ করে। সেই রেল অবরোধ উঠে যাওয়ার পর ঘটনাস্থলে উপস্থিত হন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা দলীয় পতাকা হাতে নিয়ে। স্লোগান পাল্টা স্লোগানের মাঝেই তৃণমূল নেতাকর্মীরা মারমতি হয়ে ওঠে বিজেপি নেতা ও কর্মীদের দিকে। কার্যত হাতে লাঠি নিয়ে ধেয়ে যান তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা। পুলিশের পক্ষ থেকে বিজেপি নেতাদেরকে ব্যারিকেডের মাধ্যমে ব্যারাকপুর রেল স্টেশন থেকে বের করে নিয়ে গিয়ে গাড়িতে তুলে দেওয়া হয়।
এই মুহূর্তে হাতে লাঠি নিয়ে কার্যত দেখা যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন ব্যারাকপুর রেল স্টেশনের এক নম্বর লাইনে উত্তপ্ত পরিস্থিতি। এই মুহূর্তে লাঠি নিয়ে কৌস্তভ বাগচিকে মারতে উদ্যত হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। নিরাপত্তা রক্ষীরা আটকাচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.